সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আপনাদের দেখাবো অস্ট্রেলিয়ার কিছু গরু, যেগুলো মনে করেন যে আমার সমান সমান গরু, সেই গরুগুলো আপনাদের দেখাবো। তো সাথে থাকবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তো এখন আমি আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ভালো আছি।
গরু আপনার কয় দাঁত?
আমার চার দাঁত।
চার দাঁত।
চার দাঁত।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে দুই লাখ পঁচপান্ন।
দুই লাখ পঁচপান্ন হাজার। কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত আপনার?
আইডিয়া বিশ হলে ছেড়ে দেবো।
দুই লাখ বিশ হাজার। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু দুই লাখ বিশ হাজার হলে ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে, উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট, সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো পাশে আর একটা গরু আছে, দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই কিছু বলবেন?
বলবো, সামনে আসেন একটু। গরুটা কার আপনার?
হ্যাঁ, গরুটা আমার।
এটা কি আপনি পালছেন নাকি নিজস্ব?
হ্যাঁ বলছি।
নিজস্ব পালা গরু। দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ।
দাম চাচ্ছেন কেমন? সাড়ে পাঁচ লাখ। কয় দাঁত?
ছয় হাজার।
ছয় দাঁত। তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত আপনার?
আইডিয়া পাঁচশো হলে ছেড়ে দেবো।
পাঁচশো। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ লাখ হলে গরুটা ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, দানব সাইজের গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। আমি কিন্তু প্রতি সপ্তাহে নিয়মিত এই হাটে আসি, হাটে এসে ভিডিও বানাই আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, দানব সাইজের গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে, উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট, সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো পাশে আরো গরু আছে, আপনার দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আর কত পাওয়ার সময় নাই, পরে।
পরে ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। তো ভাই দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বিশাল বড়, কথা বললো না। তো পাশে আরো গরু আছে, আপনার দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছি দুইশো দশ পনেরো।
দুশো দশ পনেরো। কত হলে ছেড়ে দিবেন? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত আপনার?
এটা ধরেন দুইশো পাঁচ হলে ছাড়বো।
দুশো পাঁচ হলে ছাড়বো। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ পাঁচ হাজার হলে গরুটা ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে আরো গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ রাখছে ভালোই।
কয় দাঁত গরুর?
দুই দাঁত।
কত দাম চাচ্ছেন?
দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার। ছেড়ে দিবেন কত হলে? আইডিয়া কত আপনি?
দুই লাখ হলে বেচবো।
দুই লাখ হলে বেচবেন। তো সুপ্রিয় দর্শক দুই লাখ হলে এই গরুটা ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে আরো গরু আছে, আপনার দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। কার গরু কার আপনার?
হ্যাঁ, এটা যাচ্ছে দুশো দশ।
কত দাম চাচ্ছেন? দুই লাখ দশ হাজার। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত আপনার?
ভাই দাম করছে আশি নব্বই।
আশি নব্বই। ব্যাপারীরা দাম বলতেছে অলরেডি, তো দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার দুইশো নিয়ে টার্গেট।
তো আপনি কত হলে ছেড়ে দিবেন? দুশো টার্গেট। তো সুপ্রিয় দর্শক দুই লাখ হলে এই গরুটা ছেড়ে দিব। যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। এই গরুটা কার আপনার? দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার। ছেড়ে দিবেন কত হলে? আইডিয়া কত আপনার?
বাহাত্তর হলে ছেড়ে দেবো।
বাহাত্তর হলে ছেড়ে দিবেন। কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক বাহাত্তর হাজার হলে এই সাদা গরুটা ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে আর গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বিশাল বড় সার নিয়েছেন, দাম চাচ্ছেন কত?
দাম সব একশো আশি।
এক লাখ আশি হাজার। তো ছেড়ে দেবেন কত হইলে?
আর এই ধরুন বাজার দেখি শুনেছি
তাহলে আপনার একটা আইডিয়া আছে না যে আমি এত হইলে ছেড়ে দেবো?
পঁয়ষট্টি সত্তর হলে চাই দেবো,
সত্তর পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। তো সুপ্রিয় দর্শক, কয় দাঁতের গরু এটা?
দাঁত হয় না।
দাঁত হয় নাই। তো সুপ্রিয় দর্শক, গরুটা কিন্তু দাঁতে নাই, সত্তর হলে ছেড়ে দিব। যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। দেখতে পাচ্ছেন হাটে কিন্তু আজকে প্রচুর গরু আছে, প্রচুর গরু আজকে। তো এখন আমি ওই সাইডে যাবো। গরু গেল, গরু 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 গেল গেলে। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু বেচা কিনা অনেক বেশি হচ্ছে, দেখতে পাচ্ছেন গরু কিন্তু সমানে নিয়ে যাইতেছে। এখন সামনে কিছু গরু আছে, সেই গরুর দাম সম্পর্কে জানাবো। দেখতে পাচ্ছেন হাটে কিন্তু আজকে প্রচুর কাদা, প্রচুর কাদা আজকে হাটের ভিতরে। দেখতে পাচ্ছেন গরু রাখছে, প্রচুর কাদা, বেরেক বেরেক গরু আছে, প্রচুর কাদা আজকে হাটের ভিতরে, যাওয়াই যাইতেছে না, কোন দিক যাবো। তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, গরুটা কিন্তু অনেক বিশাল বড়, সেই গরুর দাম সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কয়টা গরু নিয়েছেন আজকে?
আজকে দুইটা আনছি, একটা বেচছি
একটা বেচছেন, একটা কত বেচছেন?
এক লাখ চার হাজার।
এক লাখ চার হাজার বেচছেন। তো এটা এটা এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি আড়াইশো।
আড়াইশো, দুই লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এটা তুমি দুই লাখ বিশ হাজার হলে স্যার।
ছাড়া দিবেন কত হইলে? দুই লাখ বিশ হাজার ছেড়ে দিব। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু দুই লাখ বিশ হাজার ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা চান্দাইকোনা হাটে। তো এখন আমি ভিতরে যাব, এই মুরব্বীর কাছে যাই, দেখি মুরব্বী কথা বলে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
কাটেন না, চাটমোহর থানা।
চাঁদপুর থানা। তো গরুটার দাম চাচ্ছেন গরুটার দাম চাচ্ছেন কত?
চাটমোহর থানা। দাম চাচ্ছি এক লাখ আশি।
এক লাখ আশি হাজার। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত আপনার?
এইটা ধরেন পঁচাত্তরের ভিতরে ছেড়ে দেবো, পঁচাত্তর ষাটের সত্তরের মধ্যে ছেড়ে দেবো।
ছেড়ে দিবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পেয়েছেন ষাট সত্তর হাজার হলে গরুটা ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো পাশে আরো গরু আছে, আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। তো এখন আমি যাচ্ছি সামনে। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইনি কিন্তু দুইটা গরু আছে, সেই গরুর দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আপনার বাসা কোথায়?
গুরুদাসপুর নাটোর।
তাই তো দাম চাচ্ছেন কেমন?
দুশো তিরিশ চাচ্ছি ভাই।
দুইশো তিরিশ চাচ্ছেন। কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
দশ হাজার হলে ছাড়বো।
দশ হাজার হলে ছেড়ে দিবেন, দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ দশ হাজার হলে গরুটা ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন গরু নিয়ে যাচ্ছে, বিশাল বড় গরু। তো সামনে গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয় দাঁতের গরু ভাই?
দুই দাঁত কেবল হচ্ছে।
দুই দাঁত হচ্ছে। দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছি আড়াই লাখ, দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার। ছেড়ে দেবেন কত? আইডিয়া কত?
আইডিয়া আমি দুইশো দশ হলে বেচবো।
দুশো দশ হলে বেচবেন।
হ্যাঁ নিয়ত করছি।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ দশ হাজার হলে গরুটা ছেড়ে দিব, বিশাল বড় গরু। তো জানা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকে শনিবার হাটটি লেগেছে, সামনের একটা গরু আছে, দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
গরুর দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ, ইয়া সত্তর।
এক লাখ সত্তর হাজার। কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত?
দেখি এখন কিরম কি হয়।
তাও একটু বলেন, আইডিয়া বলেন একটু।
দেড়শো দাম করছে, ওই পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। সুপ্রিয় দর্শক এক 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 পঞ্চান্ন হলে ছেড়ে দিব। তো আজকে কিন্তু গরু গরুর চাপ অনেক বেশি, আজকের হাটে কিন্তু গরুর চাপ অনেক বেশি। তো আজকের মতো কাটিস না, কাটিস না, কাটছো অমুক যাও, পিসমুখ পিসমুখ যা, আমার হাতে হাতে থাকবে কে হ্যাঁ। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যারা নিয়মিত ভিডিও পাইতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।